হাত কত চুরি করছো, কত ডাকাতি করছো, ওরে হাত কত খুন করছো, কত জুলুম করছো, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, ওরে পাও তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবরে যাইও না। বাবারে, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান তো ভয় এবং আশার মাঝখানে। আহ বাবারে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে কলবের মধ্যে এমন কম্পন সৃষ্টি হইত, অনেক দূরের থেকে কলিজার আওয়াজ পাওয়া যাইত। মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু, সে কেন আমার ভয়ে বেহুশ হয়? জিবরাইল আলাইহিস সালাতু আল্লাহর খলিলের কাছে প্রশ্ন করলেন, সালাম জানাইলেন এবং বললেন, খোদ মাওলা নিজেই প্রশ্ন করছে, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? ইব্রাহিম খলিলুল্লাহ বলে, ভাই জিবরাইল, আমার যখন পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কোনো কিছু মনে থাকে না। লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত চুলের চেয়েও চেকন তলোয়ারের চেয়ে অধার, বিজলির মতো পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা। কিন্তু যদি দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় না করো, মৌতে ভয়, কবরে ভয়, কবরের মধ্যে এমন ভয় যা চিন্তা করতে পারবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে। আজকে তোমার মধ্যে আমার মধ্যে কবরের কোনো ভয় নাই। তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য, ওয়াজ করার জন্য দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন পেরেশানি, এমন চিল্লা চিল্লি, এমন কান্নাকাটি শুরু হয়ে গেছে, এত আওয়াজে কান্না শুরু করছে, এত চিল্লা চিল্লা শুরু করছে। নাসাই রওয়ায়াতের মধ্যে আসছে, রাবি বলেন, মুসলমানদের চিল্লা চিল্লির কারণে নবীর বয়ান আমি শুনতে পাইতেছিলাম না। যখন বয়ান শেষ, সবার চিল্লা চিল্লি শেষ, আমি কাছের একজনকে প্রশ্ন করছি, নবী এমন কি বয়ান করছেন সাহাবাদের মধ্যে এই অবস্থা চলতে আছে? তখন ওই ব্যক্তি বললেন, নবী বয়ান করছেন ও চিরি কবরের মধ্যে, কবরের মধ্যে দজ্জালের ফিতনার মধ্যে ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এই বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়িয়া গেছে। তারা কবরের ভয়ে কত কান্না কানতেন, আর তোমার আমার কবরের চিন্তা চোখে পানি নাই। তোমার সে আমার সে বড় বিয়াকুব বদনসিব আর কেউ হইতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়ে আরাম করতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে আছেন, কিয়ামতের মুরাকাবা করেন, চিন্তা করতে আছেন আমার উপায়টা কি। ঝরঝর করে পানি পড়তে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস চেহারা মুবারকে পানি পড়িয়া গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস চোখ মেলিয়া দেখেন আয়েশা কান্দে, চেহারা পরিবর্তন হয়ে গেছে, লাল হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয়েশা কি হয়েছে, তুমি এত বেশি কেন কান্নাকাটি করতে আসো? আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের খবর নেবে না, ছেলে মার খবর নেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলে বাবাকে সাহায্য করবে না, সবাই নাফসি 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 করতে থাকবে। সেই মুহূর্তে আপনি কি আমাদেরকে পরিচয় দিবেন না? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা রে, তিনটা জায়গায় এরকম হবে, যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, যখন আমল নামা উড়া শুরু করবে, প্রত্যেকে ব্যস্ত হয়ে যাবে, আমার আমল নামা ডাইন হাতে পড়ে না, অন্য কোনো ঘটনা ঘটিয়া যায়। যখন মিজানের কাছে পাল্লার কাছে যাবে, যখন মিজানের কাছে যাবে, মিজানে উঠবে, প্রত্যেকে ব্যস্ত হয়ে যাবে, আমার নেকের পাল্লা ওজন হয় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়। যখন পুলসিরাতের কিনারায় যাবে, কার হুঁশ থাকবে না, এই পুলসিরাত পারিতে পারবো কি পারবো না, আল্লাহ মাফ করিয়া দাও। সেই কিয়ামতের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে নাই। তোমার সে আমার সে বড় বদনসিব আর কেউ হইতে পারে না। বাবারে, তুমি আমি কি চিন্তা করি, কত আল্লাহওয়ালারা, কত বুজুর্গরা, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। এই আয়াত তেলাওয়াত করে চিল্লান দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নামাজের মধ্যে আয়াত তেলাওয়াত করে চিল্লান দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? আল্লাহ পাক নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে ঘন কালো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুজ এত গরম হবে, যখনই জাহান্নামের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খেয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে, সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো। বাবারা, জাহান্নামের ভয়, মাওলার ভয় কত পাথর কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ মিন খাশিয়াতিল্লাহ মিন খাশিয়াতিল্লাহ ওয়াল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। কিছু পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে, কিছু পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, এরপর পানি বহায়া দিতে আছে। কিছু পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও মানুষ পাকড়া পাথরের দলেরা, মাওলার ভয়ে চোখে পানি আসবে না, মাওলার ভয়ে কলব নরম হবে না, আমার মাওলায়ও ছাড়বে না। বাবারে, শক্ত কলব নিয়ে কেউ কিয়ামতের ময়দানে উঠিও না রে বাবা। বাবারে, তুমি কি দেখো না, যখন বড় ভারী পাথরকে ছোট আতুর দিয়া ভাঙ্গা যায় না, তখন আতুরিওয়ালা বড় হামার দিয়া বড় আতুর দিয়া টাকাইয়া টাকাইয়া গুড়া গুড়া না করিয়া ছাড়ে না। বাবারে, জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না, এই শক্ত কলবকে নরম করার জন্য আমার মাওলা জাহান্নামের মধ্যে বড় বড় আগুনের হাতুড়ি তৈয়ার করিয়া ফেলাইছে। আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, তানাসারা উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসুস আফসুস, আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না রে চক্ষু? আইনাইয়া আল্লাহ তাবকিয়ানে আলা জানবি, ও আমার চক্ষু, তুই আমার গুনাহ কথা স্মরণ করিয়া কেন কান্দ না? অথচ আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হয়ে গেল, আমার সামনে আমার দাড়িগুলি পাকিয়া সাদা হয়ে গেল, আমার সামনে আমার হাত দুর্বল হয়ে গেল।
আমার সামনে আমার সমস্ত শরীরের শক্তি রহিত হয়ে গেল, আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসছি, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আল্লাহ, নবী আলী সালাতু ওয়াসালাম যে আদর্শ, যে নীতি নিয়ে এসছেন, তার নীতি আদর্শ গোটা দুনিয়ার সমস্ত নীতি আদর্শের উপরে বিজয় লাভ করবে। কি কথা, ঠিক না? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। দিন কি জিনিস? দিনের তর্জমা করি আমরা ধর্ম। আসলে শুধু ধর্ম দিয়ে দিনের পুরাপুরি তর্জমা হয় না। ধর্ম ধারণ থেকে যা কিছু সে ধারণ করে সেই অনুযায়ী তাকে সেই ধার্মিক বলা হয়। দিন একটা মৌলিক শব্দ, এমন একটা শব্দ যেটা দিন বর হক, দিন বর বাতিল, উভয় ধর্ম কি দিন শব্দর দ্বারা আপনি মিন করতে পারেন, বুঝাতে পারেন। হক ধর্মকে বুঝাতে পারেন, বাতিল ধর্মকেও বুঝাতে পারেন। যেরকম লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের জন্য কথা বলেন। এখানে বাতিল ধর্মের ব্যাপারে কি শব্দ ব্যবহার করা হয়েছে? দিন। হক ধর্মের ব্যাপারেও লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। এখানে বাতিলদের জন্য দিন শব্দ ব্যবহার করেছে, হকের জন্য দিন শব্দ ব্যবহার করেছে। দিন একটা এমন শব্দ যার মধ্যে হক ধর্ম বাতিল ধর্ম উভয়ই সামিল। ইলাহ এমন একটা শব্দ যার মধ্যে ইলা বার হক ইলা বার বাতিল উভয় সামিল। লা ইলাহা, নাই কোনো ইলাহ, কোন ইলাহ নাই। কোন ইলাহকে আপনি বাদ দিচ্ছেন, কোন ইলাহকে অমান্য করছেন, কোন ইলাহকে অস্বীকার করছেন। লা ইলাহা, নাই কোন ইলাহ। ইলাহ এমন এক শব্দ, ইলা বার হক ইলা বার বাতিল উভয় ইলাহ ইলার মধ্যে আছে। লাত, উজ্জা, মানাত, কৃষ্ণ দেবী, রাধা, সব কিছু ইলার মধ্যে আছে। ইলা কাকে বলা হয়? ইলা এমন এক সত্তা যার মধ্যে স্পেশালি কোনো গুণ থাকে, যেই গুণগুলি সে প্রয়োগ করতে সক্ষম, সেই গুণগুলি অর্জন করার জন্য মানুষ যারা আদর আরাধনা করে, তপস্যা করে, ইবাদত করে, তাকেই তো ইলা বলা হয়। যেরকম ধরে নেন হিন্দুরা সরস্বতীকে পূজা করে, কেন পূজা করে? হিন্দুদের মধ্যে এই বিশ্বাস, আকীদা যে বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা, এই গুণ কার মধ্যে আছে? সরস্বতীর মধ্যে আছে। কাজে আমি যদি সরস্বতীকে পূজা করে তার সন্তুষ্ট লাভ করতে পারি, তাহলে আমি কি হয়ে যাব? বিদ্বান হয়ে যাব। হিন্দুরা গণেশকে কেন পূজা করে? তাদের এই বিশ্বাস, গণেশের মধ্যে ধনী বানানো এবং গরিব বানাবার কি আছে? ক্ষমতা আছে। যদি আমরা গণেশকে পূজা করতে পারি, সন্তুষ্ট লাভ করতে পারি, আমরা কি হয়ে যাব? ধনী হয়ে যাব। এই যে শুনছেন না একশো ষাটটা তিনশো ষাটটা মূর্তি, এইগুলো কেন? মুশরিকদের ধারণা এক একটা মূর্তির কাছে এক একটা কি আছে? সবাই বলেন, একটা ক্ষমতা আছে, শক্তি আছে। বৃষ্টি দেওয়ার ক্ষমতা অমুক দেবীর কাছে, রৌদ্র দেওয়ার ক্ষমতা অমুকের কাছে, পানিতে ডুবাইয়া মারা এবং না মারার ক্ষমতা গঙ্গি দেবীর কাছে, আগুনে পোড়ায়া মারা এবং না মারার ক্ষমতা অগ্নি দেবীর কাছে। বুঝাতে পারিনি? ঝোলা কলেরা বসন্ত থেকে বাঁচাবার ক্ষমতা কালীর কাছে, বুদ্ধি বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, ধনী বানাবার ক্ষমতা গণেশের কাছে। এই বিশ্বাস ওদের মধ্যে থাকার কারণে ওরা এক একটা মূর্তির কাছে গিয়ে সে আবদার করে, আমাকে এইটা দাও, আমাকে এইটা দাও। আমরা কি করলাম? লা ইলাহা, আমি গণেশ, কথা বলে না ঘটনাকে, সবাই চুপচাপ। গণেশ, রাধা, কৃষ্ণ, অগ্নিদেবী, দেবী, কাউকে মানি না। লা ইল, সব বাদ, কোন ইলাহ টিলাহ আমি মানি না। আমি অন্তরকে সমস্ত গায়রুল্লাহর থেকে খালি করছি। লা ইল নাই, কিচ্ছু নেই, লা ইলাহা। কাউকে ক্ষমতাদার মানি না, কাউকে পানি দাতা মানি না, কাউকে রৌদ্রদাতা মানি না, কাউকে বৃষ্টির মালিক মানি না, কাউকে ধনী বানাবার ক্ষমতা মানি। আসলে কলেমা তো বোঝে না অনেক মানুষ, কলেমা তো অনেক মৌলবীরাও বোঝে না। সমস্যা এখানে আসলে কি যে পড়তেছে নিজেও জানে না। দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের দেশের হিন্দুরাও পড়ে, কিন্তু আবু জাহাল এই কলেমাটা পড়তে চায় না কেন? এর কারণটা কি? এর কারণটা কি? ও ইলা শব্দ জানে, ইলা কি জিনিস, ও লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম জানে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে নিজের কোনো ইচ্ছা থাকে না, নিজের এখতিয়ার থাকে না, নিজের কোনো মত থাকে না, পথ থাকে না, কিচ্ছু থাকে না। লা ইলাহা নাই, কিচ্ছু নাই, কোন ইলাহ নাই, কারোর কথা মানি না।
কাউকে বড় মনে করি না, কাউকে সুস্থ করার মালিক মানি না, কাউকে অসুস্থ করার মালিক মানি না, কাউকে রেজেক দেওয়ার মালিক মানি না, কাউকে হায়াত দেওয়ার মালিক মানি না, কাউকে হেদায়াত করার মালিক মানি না, কাউকে জান্নাত দেওয়ার মালিক মানি না, কাউকে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক মানি না, কাউকে আইন দেওয়ার মালিক মানি না, কাউকে না। লা ইলাহা, সব শেষ। এখন অন্তর কি বসাইছেন এখন পর্যন্ত? আমি আগে তো খালি করেন। রং লাগাবার আগে দেয়ালকে পরিষ্কার করতে হয়। পাত্রের মধ্যে দুধ রাখার আগে পাত্রকে তারপরে রাখতে হয়। যদি অপাত্রের মধ্যে দুধ রাখেন কি হয়ে যাবে? এর জন্য কলবের মধ্যে মাওলাকে রাখতে গেলে আগে কি করতে হবে? কি পরিষ্কার করতে হবে? কলবটাকে আগে খালি করতে হবে। লা ইলাহা নাই, সব খালি করো আগে। খুব ভালো মনে রাখবা, যদি লা ইলাহার পড়ার পরেও তোমার অন্তরের মধ্যে স্ত্রীর মহাব্বত থাকে, ছেলের মহাব্বত থাকে, বাবার মহাব্বত থাকে, চাকরির মহাব্বত থাকে, ব্যবসার মহাব্বত থাকে, নেতার মহাব্বত থাকে, দলের মহাব্বত থাকে, তোমার কলেমা ঠিক নেই। তুমি কলেমা বুঝো নাই, তুমি কলেমা আবারও পড়ো, তোমার কলেমার মর্মার্থ তুমি জানোই না। লা ইলাহা, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ। নাই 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 নাই, লা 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 লা। এখন কলব কি হয়ে গেছে? ওয়াল পরিষ্কার, পাত্র পরিষ্কার। এখন কিছু রাখো। আচ্ছা দেখেন, অনেক বেয়াকুব বলে ইল্লাল্লাহ জিকির জায়েজ নেই। আসলে ইল্লাল্লাহর অর্থই জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ তো মাকসাদ না, আমার উদ্দেশ্যই না। লা ইলাহা কার উদ্দেশ্য হতে পারে? ইলা না ইলা না, এটাকে উদ্দেশ্য হতে পারে? তা লা ইলাহা ইল্লাল্লাহ বললাম কেন? ইল্লাল্লাহকে বসাবার জন্য। আমি তো ইল্লাল্লাহকে বসাবার জন্য পাত্রকে খালি করছি। আমি তো স্ত্রাই জামাকে আয়রন করার জন্য আমি কি করছি? ময়লা পরিষ্কার করছি। কি কথা ঠিক না? লা ইলাহা নাই নাই, কিচ্ছু নেই। কি আছে? আর ওয়াইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, এখানে হাওয়াই নফসকে আল্লাহ কি বলছেন? ইলা বলছেন। বুঝাতে পারি নাই? যারা নিজের নফসকে ইলা বানাইছে, তার মানে যে ব্যক্তি নিজের খেয়াল খুশি অনুযায়ী চলে, সে ইলা মানছে কাকে? কথা বলে না কোনো ঘটনাকে। সে ইলা মানছে কাকে? যে স্ত্রীর কথা মানে সে ইলা মানছে কাকে? আহ আসতে কয় ঘটনা কি বুঝলাম না কিছু। যে শরিয়াতের খেলাফ স্বামীর কথা মানে সে ইলা মানছে কাকে? ইসলামের খেলাফ নেতার কথা মানে সে ইলা মানছে কাকে?
যে আল্লাহর বিরুদ্ধে দলের কথা মানে, ইসলামের বিরুদ্ধে দলের কথা মানে, সে ইলাম আছে কাকে? তুমি তো কলেমাই পড়ো না, তোমার সমস্যাই তো এখানে, তোমার কলেমাই তো ঠিক নেই। লা ইলাহা নাই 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 নাই, কিচ্ছু নেই। কলব কি? এখন কাকে বসাও? ইল্লাল্লাহ। এখন কলব কে আছে? আল্লাহই আছে মানে, আল্লাহই আছে মানে, আল্লাহই আছে মানে, আল্লাহ যা বলবেন আমি সেইটাই শুনবো, আল্লাহ যে আদেশ করবেন সেইটা আমি মানব, আল্লাহ যেটা নিষেধ করবেন সেইটা আমি বাদ দেব, আল্লাহ যা পছন্দ করবেন আমি সেইটাকে পছন্দ করব, আল্লাহকে আল্লাহ যেটাকে পছন্দ করবেন না সেইটা আমি পছন্দ কর না। কি ভাই? না না, ইল্লাল্লাহ অর্থটা কি? ইল্লাল্লাহ অর্থটা কি? যা কিছু আল্লাহ চান, যা কিছু আল্লাহ পছন্দ করেন, যেই দিকে আল্লাহ পাক চলতে পারেন, যেই দিকে থেকে আল্লাহ পাক নিষেধ করেন, সব বাদ। লা ইলাহা, কেউ নাই, আছে কে? এখন যদি কেউ আল্লাহর আইনের বাহিরে ডেমোক্রেসি মানে, সে ইলা মানলো কাকে? কথা বলে না কেন? এ বলে জান্নাতে যাবে। কোন কোন অবস্থাটা কি? কোন পাগলামির মধ্যে বললাম যে আল্লাহর বাইরে সেকুলারিজম মানে, সে আল্লাহ কি ইলা মানলো না সেকুলার কি ইলা মানলো? ইসলামের হাজারো খেলাফ করার পরে দল মানে, সে আল্লাহকে মানলো না দল কি ইলা বানাইলো? তুমি দল কি ইলা মানিয়া তারপর মাওলার জান্নাতে যাবা, তোমার সে বড় বোকা টোকা তো আমি আর দেখিনি। আহা, আল্লাহ কি ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত, আল্লাহর কাছে একমাত্র মনোনীত কি? ইসলামের বাইরে কোনো দিন, কোনো ধর্ম, কোনো আদর্শ, কোনো নীতি, কোনো কানুন, কোনো পদ্ধতি আল্লাহর কাছে কাবিলে কবুল না, কিচ্ছু না। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম কি, পদ্ধতি কি, নীতি কি, আদর্শ কি, আইন কি? ইসলাম যে আইন করবে, ইসলাম যে আদর্শ নীতি বাতাবে, এর বাহিরে কোনো নীতি আদর্শ আল্লাহর কাছে কাবিলে কবুল না। অথচ তুমি ডেমোক্রেসিকে, গণতন্ত্রবাদকে নিজের আদর্শ বানাই এনেছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো, ক্যাপিটালিজমকে নিজের আদর্শ বানাইছো, সোশ্যালিজমকে নিজের আদর্শ বানাইছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো। আসলে তুমি দিন বুঝো নাই, তুমি দিন বুঝো নাই। এর জন্য কবরের মধ্যে কি প্রশ্ন হইবে মনে আছে তো? মান রব্বুকা ও মা দীনুকা, তোমার দিনটা কি, তোমার আদর্শ কি ছিল, তোমার নীতি কি ছিল, তোমার কানুন কি ছিল, তুমি কোন পদ্ধতিতে জীবন পরিচালনা করছো?
তোমার মাথা কিভাবে সাজাইছিলা, তোমার চেহারা কিভাবে সাজাইছিলা, তোমার পোশাকটা কোন ধর্মের ছিল, তোমার ঘরে ঢোকা কোন পদ্ধতি ছিল, তোমার।